রাতের খুব গভীর, চাঁদের আলো নিঃশব্দে ঘরে ঢুকছে। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা শীতলতা। সবাই ঘুমিয়ে আছে, কিন্তু সে জেগে আছে। চোখ দুটো ছাদের দিকে স্থির, মন যেন দূরে কোথাও ভেসে যাচ্ছে। হঠাৎ তার ভেতরে একটা অদ্ভুত চিন্তা জাগল, একদিন আমাকে মরতে হবে। এই চিন্তাটা যেন বুকের ভেতর ছুরি হয়ে বিঁধল। তার চোখের সামনে ভেসে উঠল মাটির নিচের অন্ধকার গর্ত, সাদা কাফনের কাপড়ে মোড়ানো নিথর দেহ, আর মানুষদের মুখে সেই ঠান্ডা বাক্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মনে হতে লাগল, যেদিন সে মারা যাবে সেদিন এই পৃথিবী ঠিকই চলবে, মানুষ তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকবে, কিন্তু সে এক অজানা জগতে প্রবেশ করবে যেখান থেকে আর ফেরা যাবে না। তার আল্লাহ তাআলার কথা মনে পড়ল, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। তার বুক ধড়ফড় করতে লাগল। ভাবল, এত বছর কেটে গেল, কত পাপ করলাম, কত সুযোগ নষ্ট করলাম, যদি আজ রাতেই মৃত্যু এসে যায়? কবরের প্রশ্নের উত্তর কি আমি দিতে পারবো? রাতটা আর আগের মতো লাগছিল না। এবার মনে হচ্ছিল এই নীরব রাত আসলে এক সতর্ক বার্তা, এক ডাক, ফিরে আসো, সময় শেষ হওয়ার আগে। তার হৃদয়ের ভেতরে একটা ভয়ানক ঝড় বইছে। মৃত্যুর কথা ভাবতে ভাবতে সে যেন কবরের দরজা পর্যন্ত চলে গেল। তার কানে ভেসে উঠল মানুষের কণ্ঠ, মাটি দাও, মাটি দাও। গায়ে শীতল স্রোত বয়ে গেল, যেন মাটি সত্যি তার গায়ে পড়ছে। তার মনে পড়ল আল্লাহ সতর্কতা, ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক জালিকা মা কুনতা মিনহু তাহিদ। আর মৃত্যু যন্ত্রণা এসে যাবে সত্যের সাথে, এটাই সেই জিনিস যা থেকে তুমি পালাতে চাইতে। সূরা কাফ আয়াত উনিশ। তার শরীর কেঁপে উঠল। ভাবল, যদি আজ রাতেই মালাকুল মউত এসে দাঁড়ায়, যদি ফেরেশতারা তার আত্মা টেনে বের করে আর বলে, হে অপবিত্র প্রাণ, বের হও আল্লাহর ক্রোধের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস হঠাৎ মনে পড়ল, কবর হল আখেরাতের প্রথম ধাপ। যদি এটি ভালো হয় তবে পরের ধাপগুলো ভালো হবে, আর যদি এটি খারাপ হয় তবে পরের ধাপগুলো আরও ভয়ানক হবে। তিরমিজি। তার বুক ভারী হয়ে গেল। মনে হতে লাগল অন্ধকার কবরের ভেতরে শুধু তিনটি প্রশ্ন তার জন্য অপেক্ষা করছে। তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে?
কিন্তু সে কি প্রস্তুত? না, তার উত্তরগুলো তো গুনাহের ধুলায় ঢেকে গেছে। চোখে পানি জমে উঠল। সে ভাবল, যদি আজ রাতেই আমি ফিরে না আসি, তবে কাল হয়তো আমার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যাবে। রাতের অন্ধকারে তার বুকের ভেতর ভয় আর অনুশোচনার ঢেউ আছড়ে পড়তে লাগল। বুঝল আর দেরি করা যাবে না, এখনই তাকে ফিরতে হবে তার রবের কাছে, যিনি এখনও অপেক্ষা করছেন তার নিস্তব্ধ অশ্রুর জন্য। রাতের বাতাসে শীতলতা আরও গভীর হয়েছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরের কোনো কুকুরের ডাক আর ঘড়ির ধীর টিকটিক শব্দ শোনা যাচ্ছে। সে বিছানা থেকে উঠে বসল। হৃদয় তখনও দুলছে ভয় আর অনুশোচনায়। মৃত্যুর চিন্তা, কবরের অন্ধকার আর আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় তার বুক চেপে ধরল। তার মনে পড়ল আল্লাহ ডাক, ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। যতক্ষণ না গলার কাছে আত্মা পৌঁছে যায়, আল্লাহ বান্দার তওবা কবুল করেন। তিরমিজি। তার চোখ দিয়ে গরম অশ্রু গড়িয়ে পড়ল। মনে হল হয়তো আজ রাতেই আমার শেষ সুযোগ। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, অজু করতে গেল। প্রতিটি ফোঁটা পানি গায়ে লাগার সাথে সাথে মনে হচ্ছিল গুনাহের কালো দাগ ধুয়ে যাচ্ছে। তারপর সে নামাজে দাঁড়ালো। প্রথম তাকবীরে হাত তুলতেই বুক কেঁপে উঠল। সূরা ফাতিহা পড়ার সময় শব্দ গলায় আটকে গেল, কারণ প্রতিটি আয়াত যেন সরাসরি তার জন্য নাজিল হয়েছে। সিজদায় গিয়ে তার ভেতরের বাঁধ ভেঙে গেল। হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করুন। আমার হৃদয় ভেঙে গেছে, আমি আর সেই পথে যাব না। সে কান্না করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী মনে করল, বান্দা তওবা করলে আল্লাহ তার প্রতি সবচেয়ে বেশি আনন্দিত হন। বুখারী মুসলিম। তার মনে হল আজ রাতের এই নিস্তব্ধ অশ্রু হয়তো আসমানের দরবারে পৌঁছে গেছে, হয়তো ফেরেশতারা এখনই লিখে দিচ্ছে এই বান্দা ফিরে এসেছে। এবং সে জানত আজ রাতের এই সিজদা তার জীবনের নতুন সূচনা।